আসসালামু আলাইকুম সেলিম ভাই, কই আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি আছি দেখেন বোন, ইটালি একটা সমুদ্রে।
তাই?
হ্যাঁ
আমি তো জানি আপনি সোহানা এন্টারপ্রাইজে আছেন, এখান থেকে ইটালি চলে গেলেন কই?
অবশ্যই, এটা আসলে ইটালি না, ইটালি দেশে নাই, কিন্তু ইটালি কোম্পানিতে আছি আমি।
মানে বাংলাদেশে ইটালিতে নিয়ে।
বাংলাদেশে ইটালি চুলার কোম্পানিতে আছি।
আচ্ছা ঠিক আছে, তার মানে আমরা আছি চুলার রাজ্যে, ইটালিয়ান কোম্পানির চুলার রাজ্যে আছি, Ariston and Osel ব্র্যান্ডের চুলা।
হ্যাঁ, অ্যারিস্টন কোম্পানি, ওসেল দুইটা কোম্পানি, মানে ওসেল একটা, অ্যারিস্টন কোম্পানি, দুইটা।
আচ্ছা, কালেকশন হিউজ, সো আমরা বেসিক কিছু জিনিস সেলিম ভাইয়ের কাছ থেকে জানবো।
বোন এখানে দেখেন, আপনার চোখেই দেখতেছেন যে কত মডেল চুলা এখানে, ঠিক আছে?
হুম হুম পুরা দোকান ভরা চুলা।
নাইলেও মনে করেন পঁচিশ থেকে তিরিশটা মডেল আছে বোন, এবং ডিজাইনও আছে।
আচ্ছা ভাই, দাম কি এমন আছে যেন সব সবাই কিনতে পারে?
একবার হাতের নাগালে প্রাইস, একবার হাতের নাগালে প্রাইস।
ঠিক আছে। আচ্ছা, এখন সর্বপ্রথম যে কথাটা ভাই, সবগুলোতে আলাদা আলাদা প্রশ্ন করব না, একটা কমন প্রশ্ন করি।
অ্যারিস্টন কোম্পানি নিয়ে এলো। হুম, হ্যাঁ, একটাই কমন প্রশ্ন।
ওসেল কিংবা Ariston যে প্রোডাক্টটাই নিব, এগুলোর গ্যারেন্টি ওয়ারেন্টির ব্যাপারটা বেসিক কি দিচ্ছেন?
হুম,
যেমন উপরের বডিটার কেমন কি দিচ্ছেন, বা ওই যে নব বা আদার্স বার্নার টার্নার এগুলার।
অবশ্যই, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটাই আমি বলে দিচ্ছি। একটা দিয়ে আমি দেখাবো, সব কটা বুঝে নেবেন সবাই ইনশাল্লাহ।
ওকে ফাইন, ঠিক আছে।
এই প্রত্যেকটার সাথে আপনি দুই বছর অটো গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, অটো স্পার্কের।
হ্যাঁ, অটো স্পার্কের গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, কি ধরনের সার্ভিস
সার্ভিস আপনাকে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানি আপনি ঠিক করে দিবে, ঠিক আছে?
সেটা করিয়ে দিবে? ওকে ফাইন, ওকে
আর দুইটা চুলাই দেখেন, এটা হলো B M W burner, hundred percent copper পিতল, হান্ড্রেড পার্সেন্ট কপার পিতল, এবং সেন্সর সিস্টেম আছে, ডাবল সেন্সর আছে, অটো সেন্সর আছে, ঠিক আছে?
হুম ওকে হুম আচ্ছা, অটো সেন্সর, আর এটা হচ্ছে সেফটি সহ।
দুটোটা চালাতে পারবেন, সেফটি সহ, সেফটি সহ দুটোটাই সেফটি আছে।
ঠিক আছে, এটা থ্রি বার্নার।
এটা থ্রি বার্নার, এই যে টু, এটাও থ্রি বার্নার, এই যে টু বার্নার আপডেট মডেল আসছে একটা, এই যে দেখাই বোন, এটা দেখেন, এই যে আপডেট মডেল।
আচ্ছা ওকে, আচ্ছা আমরা প্রথমে কিছু চুলা এভাবে একটু দেখি, তারপর পর্যায়ক্রমে আপনাদেরকে দাম বলে দিচ্ছি।
হ্যাঁ, এই যে এটা ডিজাইনটা দেখেন, দর্শকরা দেখেন ডিজাইনটা কত সুন্দর, আপডেট মডেল, মেয়েদের পছন্দ একটা জিনিস, ঠিক আছে?
হুম ওকে, হ্যাঁ,
এই যে দেখেন, এটা বার্নারটা খুলে ওয়াশ করতে পারবেন এবং রাফ টাফ কন্টিনিউ ইউজ করতে পারবেন আপনি সবসময়।
এবং প্রত্যেকটা চুলাতে কি ব্লু ফ্লেম হবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফ্লেম হবে, hundred percent hundred percent blue flame হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়া আমরা এখন একটা কর্নার থেকে আপনার কাছ থেকে প্রাইজে আস্তে আস্তে যাব।
হ্যাঁ, আর প্রত্যেকটা চুলায় প্রত্যেকটা চুলায় আপনি নিম্ন আনলিমিটেড ওয়েট দিতে পারবেন, আনলিমিটেড, আপনি কত চান।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, বাসায় তো আমি যদি ভুল না করি, আল্লাহ আপনি উঠে যাচ্ছেন।
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই, এখানে দেখেন, এই যে এই যে প্রত্যেকটা চুলা আমি হাঁটতে পারবো, দেখেন, এই যে অবশ্যই অবশ্যই, এই দেখেন, কোনো ফেটবে না, কোনো ফাটবে না।
বাসায় আমরা একটা থেকে অন্যটায় যাচ্ছেন, ফেটে যাবে না তো, ভেঙে যাবে না তো?
আমি ফেটে যাব মাগার চুলা ফাটবে না।
আল্লাহ, চুলা ফাটবে না, ঠিক আছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে ম্যাডাম।
ওকে, এখন এখন আমরা কোন সাইড দিয়ে আগে শুরু করব? বিসমিল্লাহ বলে এখানে, ঠিক আছে, ওকে, এই সাইড থেকে আসি,
বিসমিল্লাহ, এখানে যেহেতু আসছি এখান থেকে আমি শুরু করি, ঠিক আছে? প্রত্যেকটা আবার স্টাইলের মধ্যে এই যে মডেল আছে দেখেন, টু বার্নার আছে, থ্রি বার্নার আছে,
ঠিক আছে। তাহলে স্টেনলেস স্টিলের থ্রি বার্নার যেটা, এটা অটো সেফটি সেন্সর সহ
হ্যাঁ হুম, সব সব সহ আছে, ডাবল, আপনি যেটা মন চায় সেটা নিতে পারবেন চুজ করে।
থ্রি বার্নারটা কত পড়ছে ভাইজান?
থ্রি বার্নারটা পড়তেছে আপনাদের মার্কেটিং প্রাইস আছে, ঠিক আছে, পনেরো হাজার থেকে চোদ্দো হাজার পাঁচশো টাকা আছে।
হুম বাট আমরা এখন এই মুহূর্তে সোহানা থেকে নিলে হুম হুম জি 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 হ্যাঁ ডাইরেক্ট দামে চলে আসি।
সেখানে এখানে রাখছি না ডিসকাউন্ট প্রাইস, প্রত্যেকটার সাথে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছে। অনেক চুলা তো বলা যাবে না, জাস্ট আমরা ডাইরেক্ট দামটা লেভেলের দামটা বলতেছি।
বর্তমান প্রাইস থ্রি বার্নার
হ্যাঁ, বর্তমান প্রাইস থ্রি বার্নার আছে তেরো হাজার পাঁচশো টাকা, আর টু বার্নারটা আছে বারো হাজার পাঁচশো টাকা।
ফাইন। আর এটারই সেম টু বার্নার বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই হ্যাঁ, একটা আপডেট মডেল দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেল ভার্সন, এবং এটার বার্নারটা দেখেন আপডেট মডেল একবারে।
এরিস্টন ইটালির মধ্যে পাচ্ছি গোল কিউট মডেলের একটা চুলা। জি হুম এবং এটা গ্যাস সেভিং জিগ দেওয়া আছে
এটার প্রাইস আছে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যাস সেভিং আছে এটাও। আর এটা পাবেন আপনি পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই ভার্সন চুলাটা পাবেন, এবং টু বার্নার পাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা চমৎকার
আর এটার যদি আপডেট ভার্সন নেন, দেখেন একবার কারুকাজটা সেই সিস্টেম, আমার কাছে যত চুলা আছে পছন্দ লাগে এটা।
স্কোয়ার মডেল।
এটা পাবেন চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা, ঠিক আছে, চোদ্দো হাজার টাকা।
হুম চমৎকার, টু বার্নার চোদ্দ হাজার,
আর এই যে থ্রি বার্নার একটা মডেল আসছে Ariston কোম্পানি, এটা আছে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Ariston.
বলুন, এই চুলাটা পাবেন তেরো হাজার পাঁচশো, থ্রি বার্নার তেরো হাজার পাঁচশো টাকা, আকর্ষণীয় একটা প্রাইস।
ওকে হুম মাত্র তেরো হাজার পাঁচশো। ইয়েস, আর এটার মধ্যে যেটা টু বার্নার।
আর এটা টু বার্নার সেমি একটা টু বার্নার পাবেন বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আমরা অনেক চুলো দেখাচ্ছি বলে কিন্তু প্রত্যেকটা চুলোর সবকিছু খুলে খুলে দেখাচ্ছি না।
আর সেম একটা দেখছেন, হুম হুম
আপনারা যখন কেনাকাটা করতে চাইবেন বা আরো বিস্তারিত জানতে চাইবেন, ভাইদেরকে নক দিবেন, ভিডিও কল দিবেন, তারপরে দেখে বুঝে নেবেন।
হ্যাঁ, এটা পাবেন বারো হাজার পাঁচশো টাকা, সেম সেম মডেল, এই বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা
আচ্ছা, এই মডেলটাও আচ্ছা, এই এই যে চুলার যে ইয়াগুলা নবগুলো, এগুলোর কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টিটা ভিডিও শুরুতেই জেনে নিয়েছেন।
অবশ্যই না।
আচ্ছা, এরপরে আমরা এরিস্টনেরই তো না ভাই, এটা
হ্যাঁ, এরিস্টন, এটাও আপডেট মডেল, এটা গ্লোসি model বলা হয়, three burner Glossy model.
এটা three burner glossy model. হুম
এটা মাত্র আপনি পাবেন থ্রি বার্নারের তেরো হাজার আটশো টাকা হলে এই চুলাটা পাবেন।
okay, and matte version Osel
হ্যাঁ, ওসেল, এটাও আপডেট একটা মডেল, BMW, এটা পাবেন চোদ্দো হাজার আটশো টাকা ম্যাডাম।
three burner. আচ্ছা, এটারই আমরা টু বার্নারটা একই সাথে দেখে নেই,
এই মডেল এটা এটা টু বার্নার পাবেন মাত্র তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো। এবং সেম জিনিস, শুধু এটা পুরোটা ম্যাট, এটা ছিল পুরোটা ম্যাট, বাট এটার মধ্যে শুধু ম্যাটের সাথে একটু একটু হালকা ডিজাইন আছে।
হ্যাঁ, এটা ম্যাট, এটা গ্লোসি, একটু ডিজাইন আপডেট মডেল আছে। হ্যাঁ,
সো এটাও আমরা একটু সাথে সাথে বলে দিই ভাইয়া।
হুম, এটা পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
টু বার্নার তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আর এটারই যেটা থ্রি বার্নার আছে ভাইজান
এটা পাবেন চোদ্দো হাজার আটশো টাকা, চোদ্দোশো চোদ্দো হাজার আটশো টাকা।
চোদ্দ হাজার আটশো। এরপরে চলে আসবো আমরা এরিস্টনে।
হুম,
ওয়াও, এরিস্টনের এটার প্রিন্টটা তো জোস।
Update model, update model, এই যে সেম মডেলটা একেবারে, এই যে এটা টু বার্নার থ্রি বার্নার, যমজ ভাই মানে, হ্যাঁ এই হ্যাঁ ছোট ভাই বড় ভাই, এটা পাবেন মাত্র তেরো হাজার তিনশো টাকা টু বার্নার।
yes, পুরো স্কোয়ার। হুম three burner. আচ্ছা, যমজ ছোট ভাব বড় ভাই। আচ্ছা ওকে, টু বার্নার
আর থ্রি বার্নার পাবেন মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা।
চোদ্দ হাজার তিনশো।
আকর্ষণ একটা প্রাইস,
প্রাইস কি যাচাই বাছাই করে দেখলে এর চেয়ে কমে কোথাও পাবো না তো?
মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইস বোন, এই দামে আপনি দেখবেন তো অবশ্যই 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 মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইস।
এটা শুধু মুখের কথা না তো, আমার দর্শকরা কিন্তু চেক করবে, আমি চ্যালেঞ্জ করছি, চেক করবে। ওকে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
এরপরে পাবেন এই যে এটা টু বার্নার glossy model, ঠিক আছে, এটা পাবেন মাত্র তেরো হাজার তিনশো টাকা।
অ্যারিস্টনের মধ্যে two burner glossy model. জাস্ট নবটা দেখেন কি সুন্দর একটা নব, এগুলো কিন্তু পুরো হ্যাঁ এসএস এর মতো।
সেই ন একবার ডায়মন্ডের মতো আসে, একটু দেখেন লুকসটা ডায়মন্ডের মতো এস এস, হ্যাঁ শাইনিং করা।
হ্যাঁ, এই জায়গায় শাইনটা চমৎকার, খুবই নাইস।
এটা থ্রি বার্নার, এই যে জমজ ছোট ভাই বড় ভাই, ঠিক আছে, চোদ্দ হাজার তিনশো টাকা, চোদ্দ হাজার তিনশো টাকা।
আচ্ছা, হুম, থ্রি বার্নার কত ভাই? মাত্র চোদ্দ হাজার তিনশো।
হ্যাঁ, আবার দেখেন এই যে মেয়েরা ইদানিং মেমোরেবল মা বোনের বলছে, হ্যাঁ এটা দেখেন, এটা ভাঙবে না বোন, আপনি পারাইলেও ভাঙবে না।
Three burner and two folding চুলা, ফোল্ডিং চুলা, ফোল্ডিং চুলা। হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কি অ্যারিস্টন ভাই?
এই যে দেখেন চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র এই চুলাটা পাবেন ফোল্ডিং অ্যারিস্টন ডিজাইনের মধ্যে একটু অ্যারিস্টন, ঠিক আছে।
আচ্ছা, একটা সময় ছিল যে ভাঁজ করা চুলা মানে এত দামি, বাট এখন এরিস্টনের চুলাও চলে আসছে বাজেটে।
হুম, হ্যাঁ এটা অবশ্যই, এটা কলম সতেরো হাজার আঠারো হাজার পর্যন্ত বিক্রি হয়েছে ফার্স্ট টাইম, কিন্তু এখন আপডেট মডেল আসছে, বাসন কোম্পানির নিয়ম দামটাও কমিয়ে দিছে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এটা পাবেন টু বার্নার ম্যাট শিটের মধ্যে।
হুম হুম, মাত্র টু বার্নার। আর এটারই সেম,
আর গ্লোসির মধ্যে পাবেন পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, গ্লসি ভার্সনে থ্রি বার্নারে পাচ্ছি, আর গ্লসি ভার্সনে টু বার্নার।
হ্যাঁ, থ্রি বার্নার পাবেন পনেরো হাজার পাঁচশো টাকা, টু বার্নার পাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চমৎকার, ভাঁজ করা চুলা পাইতেছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর কি চাই?
অবশ্যই। আবার এখানে দেখেন গ্লোসি মডেলের মধ্যে আপডেট একটা বানার, এটা বিএমডাব্লিউর চাকা বানার, এটা পাবেন বারো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো টাকা।
বিএমডব্লিউ চাকা বার্নার মাত্র বারো হাজার আটশো।
এই যে একটা মডেল দেখতেছেন, এটা পাবেন তেরো হাজার পাঁচশো টাকা, three burner, three burner মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, three burner Ariston. ওকে, ওসেলের এটা উডেন স্ট্রাকচার।
আবার এই যে টু বার্নার ওসেল এই কোম্পানি, এটা পাবেন মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা পাবেন।
ওকে, ওসেল।
থ্রি বার্নার তেরো তেরো হাজার পাঁচশো টাকা এটা।
আর ওসেলের সেম জিনিস থ্রি বার্নার।
আর এই যে বিএমডাব্লিউ ওসেল মডেল এনে দেখেন আপডেট একটা মডেল, সেটা পাবেন মাত্র চোদ্দ হাজার আটশো টাকা।
ওকে ওকে, হুম, এত সুন্দর ডিজাইন, চমৎকার।
হ্যাঁ চোদ্দ হাজার। এটা যমজ ভাই ছোট ভাই, এটা পাবেন মাত্র তেরো হাজার আটশো টাকা।
আমার কাছে সেলিম ভাইয়ের এই ভিডিওটা ভীষণ ভাল লাগলো, এত ভ্যারাইটি রাখছে সে ভাই, আমি thanks না দিয়ে পারলাম না। মানে প্রত্যেকটা চুলার টু বার্নার থ্রি বার্নার আপনি রেখেছেন এবং সর্বোচ্চ ডিজাইন দেখিয়েছেন আজকের ভিডিওতে।
সর্বোচ্চ অ্যারিস্টনের যত মডেল আসে সেখানে দেখবেন, এখানে অ্যারিস্টন কোম্পানি।
আচ্ছা, সো এর বাইরেও যদি আপনাদের কারো মনে হয় যে এরিস্টন বা ওসেলের আরো ডিজাইন আছে, তো ভাইকে নক দিবেন, আমার বিশ্বাস ভাইয়ের কাছে পাবেন।
অবশ্যই
শুধু হয়তো বা জায়গার স্বল্পতার জন্য উনি মনে হয় এখানে আর ডিসপ্লে দিতে পারে না। তো এখন সেলিম ভাই, প্রশ্ন হচ্ছে আমরা সোহানা এন্টারপ্রাইজে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, বাট আপনি আমাকে তারপরে বললেন কিভাবে অর্ডার করব।
অবশ্যই বলুন। হ্যাঁ
সোহানা এন্টারপ্রাইজ সরাসরি আসার যারা আসবেন তারা হচ্ছে চলে আসবেন বিশ্বাস বিল্ডার্স, যেটা হচ্ছে গুগলে যদি সার্চ দেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখলে এটা আপনারা পাবেন। ওই মার্কেটের মেইন গেটে আসবেন, এসে চারটা গেট, চারটা গেটের একেবারে প্রথম গেট যেটা হাতের ডান দিকে, ওই গেট দিয়ে ঢুকবেন, জাস্ট তিন নাম্বার দোকান, ঠিক আছে? হাতের ডান পাশে ঢুকে তিন নাম্বার দোকান। এরপরও কারো খুঁজে পেতে যদি অসুবিধা হয়, একটা পুতুলের দোকান আছে ওর পাশের দোকানটাই।
হ্যাঁ, খেলেন বেবি আইটেম, বেবি
তারপরও যদি অসুবিধা হয় মেইন গেটে দাঁড়ায় হাতে ফোন নিয়ে একটা কল দিবেন, সেলিম ভাই লোক পাঠিয়ে নিয়ে আসবে, ঠিক আছে?
অবশ্যই। তারপর আমি ডিটেলসটা বলে দেই, একটু সহজ হবে।
হ্যাঁ অবশ্যই সেলিম ভাই প্লিজ বলেন, আপনার মতো করেও আপনি একটু বলে দেন।
এই যে অবশ্যই ঢাকার মধ্যে হলে এই দুইটা নাম্বারে ফোন দেবেন এবং নিউ মার্কেট কাঁচা বাজারে এসে আমাকে লক করবেন, তাহলে আমার লোক যায় আপনাকে রিসিভ করবে।
হুম হুম হুম
আর যদি ডাইরেক্ট আসতে চান সেক্ষেত্রে বিশ্বাস বিল্ডার্স গেটে এসে হাতের ডান দিকেই দেখবেন প্রথম গলিটাই আপনার বেবি শপ আছে একটা, বেবি শপের একটা দোকান পরেই আমার তিন নাম্বার শপ, তিন নাম্বার শপটা সোয়ানা এন্টারপ্রাইজ।
আচ্ছা, হুম, জাস্ট তিন নাম্বার দোকান, হাতের ডান পাশের প্রথম গলি। ইয়েস।
হ্যাঁ, তিন নাম্বার শপ।
তো সেলিম ভাই, আমরা এই যে সুন্দর চুলোগুলো দেখলাম, এগুলো কেনার জন্য ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার করতে হবে?
হ্যাঁ, এটা যদি ঢাকার বাইরে হন সেক্ষেত্রে এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা আপনার প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দিবেন।
হুম, ওকে
আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
ওকে। তবে কথা হচ্ছে একটা, এই দুটো নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করে প্রতারিত হলে আমি কিংবা সেলিম ভাই দায়ী থাকবো না। তাই অবশ্যই টাকা পাঠানোর আগে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন আপনি যে দোকানে টাকাটা পাচ্ছেন পাঠাচ্ছেন সেটা ঠিক আছে কিনা। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।